বলেছেন জুমার দিনে এমন একটা মুহূর্ত বা ক্ষণ আছে ওই মুহূর্তে যে যাই চাবে আল্লাহ তাই দিয়ে দিচ্ছে নামাজের আগে কেউ বলেছেন নামাজের পরে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে ক্বাবলা হুরুবিশাম সূর্য ডোবার আগের যে অন্তিম মুহূর্তটা ওই মুহূর্তে আপনি আল্লাহর কাছে যাই যাবেন আল্লাহ তাই দিয়ে আপনাকে দন্য করে দিবেন তাহলে জুমার দিনের গুরুত্ব আছে না নাই এই সুন্নাতগুলো পালন করা যাবে আগে আগে জুমার নামাজে যাওয়া যাবে জুমার খুতবা অংশ গ্রহণ করা যাবে তো এই জুমার খুতবাগুলো নিজেদের জীবনের জন্য পাথ হিসেবে সংগ্রহ করতে হবে আর খতিব সাহেব যারা আছেন তারা কনস্ট্রাকটিভ গঠনমূলক উপায়ে এই জুমার খোদবা দ্বারা সমাজটাকে আলোকিত করবেন আমরা যেন কোরআনের আলোকে নিজেদেরকে আলোকিত করতে পারি সমাজটারে আলোকিত করতে পারি গোটা বিশ্বটারে আলোকিত করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও তাহলে শুনেন এই জুমার দিনে আমাদের করণীয় কি আমাদের সুন্নাগুলো কি এই জুমার দিনে কিছু সুন্না আছে এই সুন্নাগুলো যদি পালন করি তাহলে জুমার সর্বোচ্চ বারাকা মার্সি অ্যান্ড ব্লেসিংস রহমত এগুলো হাসিল করা যাবে ঠিক না জুমার দিনের এক নাম্বার সুন্না হচ্ছে ওই জুমার দিনে সকালের ফজরের সালাতটা জামাতে পড়া সবাইকে খাইছে রে এবার কোন ওয়াস শুরু করছে এতক্ষণ তো লাইন এখন আবার কোন লাইন দললো আফদলুস সালাহ ইনদাল্লাহি সালাতু সুবহি ইয়াউমাল জুমা ফি জামা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নামাজ জুমার দিনের ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করো সুবহানাল্লাহ পড়ে মুনাফিকের কাছে দুই ওয়াক্ত সালাদ সবচেয়ে কঠিন একটা ফজরের সালাত আর একটা এশার সালাদ এক স্কলারকে জিজ্ঞেস করা হলো সকালের বাতাসটা এত সুন্দর নির্মল আর সুস্নিগ্ধ কেন ওই স্কলার উত্তর দিয়েছিল এর কারণ সকালবেলা ফজরের সময় মুনাফিকগুলো কাথার নিচে সব লুকিয়ে থাকে আর নাক ডেকে ঘুমায় তাই মুনাফিকদের নাকের বাতাসের দুর্গন্ধ বাতাসে মেশে না তাই বাতাসটা এত সুস্নিগ্ধ আর নির্মল এজন্য সকালবেলা হচ্ছে আল্লাহওয়ালাদের আনাগোনা আল্লাহর ওয়ালিদের আনাগোনা মুনাফিকরা ওই টাইমে বেরোতে পারে না ওরা থেকে কম বলে নিছে আছে না নাই এজন্য জুমার দিনের প্রথম সুন্না হচ্ছে ওই দিনের ফজর নামাজটা জামাতের সাথে পড়া যাবে একটু চেষ্টা করা যাবে না আচ্ছা দুই নাম্বার জুমার দিনের সুন্নাত হচ্ছে সিওয়াক মেসওয়াক করা আছে নি আপনাদের মাছরাতুন লিল ফাম মারদাতুন লিল রব বিশ্বাহ ইসলাম বললেন এটা দিয়ে জিব্বা পরিষ্কার হয় দাঁত পরিষ্কার হয় আর আল্লাহ সন্তুষ্টি অর্জিত হয় বিশ্বনবী ডাল দিয়ে মেসোয়াক করতেন আর জাইতুনের ডাল কত সুন্দর মেসোয়াক হয় কারণ এই ডাল দিয়ে আমিও যেমনি মেসওয়াক করি আমার আগে লক্ষাধিক নবী এই জাইতুনের ডাল ভেঙে মেসোয়াক করেছেন আবার বিশ্বনবী এতেকালের আগে মেসোয়াক দিয়ে দাঁত পরিষ্কার করেছেন বিশ্বনবীর শালা আব্দুর রহমান যখন ঢুকলেন আয়েশার ভাই আব্দুর রহমানের হাতে একটা ছিল দেহটা এত দুর্বল কথা বলতে পারেন না শুধু দুটি চোখ দিয়ে করে ফেল ফেল মেসওয়াকের দিকে তাকিয়ে আছে আম্মা জান আয়েশা বুঝলেন বিশ্বনবী মেসওয়াক করতে চান বিশ্বনবীকে মেসওয়াকটা এনে নিজ দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে নরম করে বিশ্বনবীর হাতে দেয়া হলো বিশ্বনবী মেসওয়াক করলেন এন আগে বিশ্বনবী যেই আমলটা করেছেন ওই আমলটা ছিল মেস ওয়াক করার আমুল মেস করতে রাজি আছেন প্রতি সালাতের আগে আমরা মেস ওয়াক করবে ইনশাল্লাহ পরে তিন নম্বর সুন্না হচ্ছে আল গোসল জুমার দিনে গোসল করা সুন্না আমরা গোসল করি না সবাই আচ্ছা চার নম্বর সুন্না হচ্ছে আর তেল ইউজ করা বিশ্বনী বলেছেন তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকট ঢুকিয়ে দিছে ফাইন নাহা জাইত ফাইন নাহা আমিন সা বিশ্বনমী বলতেন বেশি বেশি জাইতুনের তেল মালিশ করো কেননা জাইতুনের তেল বরকতময় একটা গাছ থেকে উৎপন্ন হয় বরকতময় গাছ জাইতুনের তেলটা অনেক বরকতময় বিশ্বনবী দাঁড়িয়েতে দিতেন চুলে দিতেন এই জাইতুনের তেল দাড়ি চুলে দিলে সহজে পাকা ধরবে না দেরি করে পাকবে দেহের মধ্যে যদি মেসেজ করেন দেহের বয়সের ভারত্য কুচকে যাওয়ার চেষ্টা আমরা কুচকে যাওয়ার জেরোগ এটা কমে যাবে দেহটা ক্লিন থাকবে স্মুথ থাকবে সুবহানাল্লাহ পড়া এজন্য তেল মালিশ করা এটা সুন্নাহ চার নম্বরে হচ্ছে আতীব তীব মানে সুগন্ধি তীব মানে কি পারফিউম বিষ্ণুসাই সাইয় الاسلامের কাছে কিছু জিনিস হাদিয়া হিসেবে পেশ করা হলে তিনি ফিরিয়ে দিতেন না এর মধ্যে একটা হচ্ছে আতীব একটা কি সুগন্ধি কেউ হাদিয়ে দিলে বলতেন না লাগবে না বলতেন না লাগবে না নিতেন দুধ দিলে কখনো বলতেন না লাগবে না বালিশ দিলে কখনো বলতেন না যে লাগবে না তেমনি সুগন্ধি দিলেও বলতেন না লাগবে না মধু দিলেও বলতেন না যে লাগবে না সুমান এগুলো দিলেই নিতেন ব্যবহার করতেন আর খাইতে পছন্দ করতেন সুমান আল্লাহ পড়েন এই যে আমরা বালিশ দিচ্ছি এটা কিন্তু বিশ্বনবীর শুন না আল্লাহ রাসুল ইসলাম বালিশে ট্যাগ দিয়ে বসতে পছন্দ করতেন আলহামদুলিল্লাহ পড়েন তার মানে সুগন্ধি ব্যবহার করা শুননা আবার বিশ্ব বলতেন আর বা আনমিন সুনানিল মোরসালিন চারটা আছে সব নবীদের সুন্নাতের মধ্যে একটা হলো আল হায়া লজ্জাশীলতা লাজুকতা সব নবীরা লাজুক ছিলেন দুই নাম্বারে অতি সুগন্ধি ব্যবহার করা তিন নাম্বারে সেওয়াক মেসোয়াক ব্যবহার করা চার নাম্বারে আর বিয়ে করা সুবানাল্লাহ পড়ে এই চারটা সন্ন্যাস সব নবীদের সন্ন্যাস এই জন্যই পারফিউম ইউজ করবেন এরপরে জুমার আরেকটা সুন্নাত হচ্ছে আল্লিবাস আহসান সিয়াব সবচেয়ে সুন্দর জামাটা পড়া কারণ আল্লাহ নিজে সুন্দর ইন্ন জমিল ওই হিবুল জামাল আল্লাহ নিজে সুন্দর তাই সব সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন ঠিক কিনা এই মহাবিশ্বের সবচেয়ে সুন্দর কে দুনিয়া সুন্দর মানু সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ পড়েন সুবহানাল্লাহ জামির ও ইউহিব্বুল জামাল তিনি সুন্দর আর তিনি সৌন্দর্যকে পছন্দ করেন বিংশয় সাইয়্যিদ বলেছেন ইন্না আল্লাহ ইউহিব্বু আই ইরা আছরা আলা আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের বহিঃপ্রকাশ দেখতে পছন্দ করে আপনি যদি ধনী হন আপনার ধনীর একটা প্রকাশ যেন আপনার দেহে থাকে এতে কোনো সমস্যা নাই আপনি হাজার কোটি টাকার মালিক আপনি সিরাফারা জমা করছেন কেন কিটামি করতে বলছে কি আপনাদের আপনি সুন্দর চমৎকার জামা পরবেন আর শুকরিয়া করবেন কার আল্লাহ কথায় কথায় বলবেন শুকরান লা ফখরান শুকরিয়া আল্লাহর ফকর করছি না কারণ আল্লাহর দেয়া নেয়ামতের একটা বহিপ্রকাস সিম্পটম আল্লাহ আপনার দেহে আপনার গায়ে আপনার চলনে বচনে দেখতে পছন্দ করে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এজন্য জুমার দিন সুন্দর জামা পড়ে যাওয়া সুন্নাহ এরপর আরেকটা সুন্নাহ হচ্ছে ইখসারু সালা আলা রাসূলিল্লাহ আল্লাহ রাসূলের উপর বেশি বেশি দরুদ পড়া বিশ্বনী বলেন জুমার দিন বরকতময় দিন এই জন্য এই দিনে তোমরা আমার উপর আকসেরু আসালাত আলাইয়া আমার উপর বেশি বেশি তোমরা দূরত পড়বা ফাইন্না সলাওয়া তাকুম আরু আলাইয়া কেননা তোমাদের দূরত আমার কাছে পেশ করা হবে সাহাবারা বললেন কাইফা সলাওয়া চুনা মা আরু দাতুনা আলাই কায়া রসু আল্লাহ ও নবী মরার পরে আপনি পচে গলে মাটির সাথে মিশে যাবেন

তবে এই জীবিতটা আমরা এখন যেমনি জীবিত এই জীবিত নয় এটা আলামুল বারজাখে নবীদের জন্য স্পেশাল একটা স্ট্যাটাস কন সুবাহান আল্লাহ এই এই দিনে বেশি বেশি বিষ্ণু ইসা ইসলামের উপর দূরত পড়ার দরকার আছে না নাই এরপরে বিষ্ণু বললেন আরেকটা শূন্য হচ্ছে সুরাতুল কাহাফ তালাত করা কোন সুরা একেবারে কোরআনের মাঝখানে জানেন এটা একেবারে কয় পারায় পনেরো পারায় এমনকি এই সূরা কাফের মাঝখানে একটা শব্দ আছে ওয়ালিয়া তালাপতফ দেখবেন কোরআনের সব শব্দ বাক্য এক মানে ফন্টে লেখা এই ওয়ালিয়া তালাত তফ এটা আলাদা ফন্টে মোটা করে লেখা কারণ এটা হচ্ছে মিডল অফ দ্য কোরআন কোরআনের একেবারে মাঝখানে এটার আগে যত শব্দ তার পরে তত শব্দ এটার আগে যত অক্ষর তার পরে তত অক্ষর সুবানালা পড়ে ওয়ালিয়া তালাতফ হাসানা নাই এই সূরাটা যদি কেউ পড়ে অনেকগুলো ফাজিলাত এক নম্বর ফাজিলাত ইয়াক হুনু নূর। যমুল কিয়ামা এই সূরাটা কিয়ামতের দিন তার জন্য একটা আলোকবর্তিকা হবে আর এই আলো দিয়ে সে ফুলসিরাত পার হয়ে যাবে আবার বিশ্বনেই বললেন সূরা কাফেরের প্রথম 10 আয়াত যে ব্যক্তি জুমার দিন তেলাওয়াত করবে ই হুসিমামিন ফিтнаতিদ দাজ্জাল তারে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবে কে আবার এই সূরাটা যে জুমার দিন তেলাওয়াত করবে দুই জুমার মাস খানটারে আলোকিত করে দিবে কে এজন্য জুমার দিন কোন সুরা সবাই বলতে হবে মনে থাকবে সবার এরপর আর তা কি রিল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া আমরা আগে আগে যাওয়ার চেষ্টা করবো এরপর আল মাসি ও আল আকদাম পায়ে হেঁটে যাওয়া শুন না পায়ে হেঁটে দূরের জায়গা হলে সাইকেল হুন্ডা সিএনজি প্রাইভেট কার দিয়ে আপনি যেতে পারেন সমস্যা নাই যদি সুযোগ হয় পায়ে হেঁটে যাবেন এটাতে সব বেশি না কম এরপরে আদাম তখত্তির নাস। মানুষের ঘাড় ডিঙ্গিয়ে যাওয়াকে বিশ্বনবী নিষেধ করেছেন অনেকে আসে দেরিতে যেতে চাই আগে আসে না নাই জুমার দিন আসছে সবার শেষে মানুষের ঘাটটা ডিঙ্গিয়ে সামনের কাতারে যেতে চায় এই মসজিদটা সবার এখানে কাউকে কষ্ট দিয়ে ধাক্কা মেরে নিজের সামনে যাওয়া যাবে দেয়ার ইজ নো ডিফারেন্স বিটুইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আপার অ্যান্ড লোয়ার বিটুইন দ্য রিচার সেকশন অফ দ্য সোসাইটি ইসলাম বলে সাদা কালো পার্থক্য নাই ধনী গরিব পার্থক্য নাই প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট কুলিওয়ালা ঠেলাওয়ালা দিন ফ্যাক্টরি ওয়ার্কারের মধ্যে পার্থক্য নাই পার্থক্য এক জায়গায় যার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় বেশি সেই কেমতের দিন হবে সেরা ঠিক কিনা জন্য মসজিদে সবার জন্য জায়গা সমান আপনি কাউকে ডিঙ্গিয়ে ধাক্কা মেরে সামনে যেতে চাইবেন না বিশ্বনবী জুমার খোদ্ দিচ্ছেন শুনতেছেন জুমার খুতবা দিচ্ছেন তিনি দেখলেন পেছন থেকে একজন সব সাহাবীদেরকে ঘাট ডিঙি আসতেছেন বিশ্বনবী বলেন এজلیس বসো মিয়া ফাকাদ আযাইতা ওয়া আনাইত আসসুদারি করে আবার কষ্ট দিতেছে আসসুদারি করে আর কষ্ট দিচ্ছে সবাই এজلیس যেখানেই জায়গা পেছ ওখানেই বসে যাও এজন্য গ্যাপ পেলে যেয়ে বসবেন কিন্তু ধাক্কাধাক্কি করে জায়গা নাই অন্যজনদের কষ্ট দেয়া যাবে এরপরে দুখুল মসজিদের আকাঁত মসজিদে যখন প্রথমে ঢুকবেন তখনই দুই রাকাত পড়বেন কয় রাকাত কবলাল জুমা বা আদাল জুমা অনেকে প্রশ্ন করে খেল রাখবেন কবলাল জুমা সহি আলোকে এটা অনির্ধারিত এটা সুনির্ধারিত নয় মা কুদ্দির এলাকা আপনার যতটুকু সম্ভব হয় দুই দুই করে আপনি মসজিদে গিয়েছেন এখনো খোদবা শুরু হয় নাই দুই রাকাত পড়লেন দেখেন ক্ষতি বাসে তো আরো দুই রাকাত পড়েন ক্ষতি ভুজুর এখনো আসে নাই তো আরো দুই রাকাত পড়েন দুই চার ছয় আট যত মনে চায় পড়েন এটা অনির্ধারিত দুই দিক করে ইচ্ছা মতো পড়বে আর বা আদাল হচ্ছে চার রাকাত পড়া সুন্নাহ কয় যদি মসজিদে পড়েন আর বাড়িতে যে বললে দুই রাকাত বিশ্বনবী বা আদাল যতবার মসজিদে নববীতে পড়েছেন চার রাকাত ঘরে বললে দুই রাকাত সুবহানাল্লাহ পড়েন কবলা জুম্মা বা আদাল জুম্মা ক্লিয়ার এরপরে বিশ্বনবী বললেন আল ইনসাদ হসনুল হুসনুল যখন জুমার খুতবা চলবে কোনো কথা বলা যাবে না কান দুইটা খরগোশের মতো খাড়া করে খুতবা শোনার দরকার আছে বুখারী এর হাদিসে যে قلت لصاحبिका يوم الجمعه أمسك فقط لاغাউতা তুমি জুমার দিন খুতবা চলাকালীন সময়ে দুইজন কথা বলতেছে তুমি যদি ওদেরকে থামতে বলে এই থামো এটাও তুমি ভুল কাজ করছো তুমি থামতে বলছো কেন এই থামো বলে তুমি আরেকটা কথা বাড়াইছো ঠিক কিনা এই থামো এটাও বলার দরকার নাই فقط لاغাউতা তুমি অনর্থক কাজ করেছো এজন্য জুমার দিন খুতবা চলাকালীন পিন ড্রপ সাইলেন্ট নো টক কোনো কথা বলা যাবে এরপর তাহাবুল মান গলাবা আলাইহিয়ান নোয়াস মিন মাকানি জুমার খুদ্ শুনতে শুনতে যদি ঘুম আসে জায়গা চেঞ্জ করে উজু করে মুখে পানি ঝাপটা দিয়ে অন্য জায়গায় বসা শুননা সুবাহ কবেন না কি সুন্দর ইসলাম মাঝে মাঝে জুমার খুদ্ শুনতে গেলে ঘুম আসে না নাই জুমার দিন ঘুমায় না এমন কোন আল্লাহর উল্লি আসে না কি জায়গায় আমি কত ঘুমাইছি ছোটবেলা মসজিদে ঢুকলে খালি ঘুম আসতো সুবাহ কবেন না কারণ আমরা ঢুকার সময় কি পড়ি আল্লাহ মাফতাহালি আবহাওয়া রহমাতিক আল্লাহ রহমতের সব দরজা খুললাতে এত রহমত ঢালে রহমতের ঢেলায় খালি ঘুম আছে নাই রহমতের বারিধারা ছিরি ছিরি যখন প্রদূষিত হয় তখন আমাদের ঘুম চলে আসে বিশ্বনি বলেছেন যার ঘুম চলে আসে সে যেন জায়গাটা চেঞ্জ করে অন্য জায়গায় বসে কিংবা মুখে পানির ঝাপটা দিয়ে আসে কিংবা আবার যেন অজু করে না সাৎ তার প্রাণবন্ত একটা হৃদয় নিয়ে ক্ষুদ বাসনা শুরু করে দেয়লা পরে আবার বিশ্ব নেই বলেছেন নামাজ পড়ার সময় কারো যদি ঘুম আসে সেজন্য ঘুমিয়ে নেয় নামাজ পড়ছেন আবার ঘুমাচ্ছেন বিশ্বনবী বলেন নামাজ চলাকালীন ঘুম আসলে নামাজ পড়বেন আগে ঘুমাবে কারণ সে যদি ঘুমের ঝিমুনির মধ্যে থাকে আল্লাহর প্রশংসা করার পরিবর্তে সে আল্লাহর গালি দিয়ে বসবে করতেছে প্রশংসা চাইবে কিন্তু মুখ দিয়ে চলে আসবে কি গালি মানুষের চাহিদা ডিমান্ড হিউম্যান ডিমান্ডকে আল্লাহ কত গুরুত্ব দিয়েছে আবার বিশ্বনাই বললেন নিদা যা আল আশা ওয়াল আশা কদ্দিমুল আশা আল এশা আশা দুইটা যদি একসাথে চলে আসে এশার আগে আশা খায়া ফালাও এশা মানে রাতের শেষ নামাজ মানে এশার নামাজ এশা মানে কি নামাজ রাতের নামাজ আর আশা মানে রাতের খাবার সাপার অথবা ডিনার রাতের খাবারকে আরবিতে কি বলে আশা আর এশার নামাজরে আরবিতে কি বলে এসা তো বিশ্বনে বললেন এশা আর আশা দুইটা যদি একসাথে আসে আগে আশা খাইয়া লো পরে এসা বইরো। কারণ আশা ধুইয়া মানে বিরানির প্যাকেট থেকে যদি নামাজে দাঁড়াও মন চলে যাবে ওইখানে কিরে আমি কি ঠ্যাং পাইলাম না রান পাইলাম খাবার কি গরম না ঠান্ডা আমার প্যাকেট আছে তো না নিয়ে গেল কেউ টেনশন আছে না নাই এজন্য এসা আশা একসাথে হইলে আগে আশা খাও সোমান আল্লাহ পড়েন এরপরে বিশ্বনী বললেন বেশি বেশি দোয়া করবা